উত্তরা মাইলস্টোন কলেজের আকাশে হঠাৎই কালো ধোঁয়ার বিস্ফোরণ। F-7 BGI মডেলের একটি যুদ্ধবিমান হু হু করে নেমে আসে শিক্ষার্থীদের কোল জুড়ে। ক্লাসে বসে থাকা কেউ জানত না আর কয়েক মুহূর্ত পর পুড়ে ছাই হয়ে যাবে তাদের জীবন, স্বপ্ন, হাসি, সবকিছুই। আর বিমানটি, সেটি চালাচ্ছিল স্কোয়াড্রন লিডার তৌকির। মাত্র 1 বছর হলো তার বিয়ে হয়েছে। বাসায় এখনো নতুন বউয়ের হাসি। তেমন ছুটি মেলে না বলে ঘুরতে যাওয়া হয়নি কোথাও। প্রশিক্ষণ শেষ হলে হয়তো হয়ে উঠতেন একজন দক্ষ সাহসী স্কোয়াড্রন, বাঁচিয়ে রাখতেন আকাশপথের নিরাপত্তা। কিন্তু সেই আকাশ গিলে ফেলল তাকে। 21 জুলাই সোমবার বিকেল 3:45টার দিকে সম্মিলিত সামরিক হাসপাতালে মারা যান স্কোয়াড্রন লিডার তৌকির। জানা যায়, বিমানটি দুপুর 1টা বেজে 6 মিনিটে উড্ডয়ন করেছিল এবং মাত্র 12 মিনিট পর বিধ্বস্ত হয়, যার ফলে ক্যাম্পাসে আগুন ধরে যায় এবং ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। বিমানটি ছিল বাংলাদেশ বিমান বাহিনীর F-7 BGI মডেলের প্রশিক্ষণ বিমান। এটি চালাচ্ছিলেন স্কোয়াড্রন লিডার তৌকির ইসলাম সাগর। ঘটনার সময় বিমানে তিনিই ছিলেন বলে প্রাথমিকভাবে জানা গেছে, তবে অন্য কেউ ছিলেন কিনা তা এখনও স্পষ্ট নয়। বিমানটি মাইলস্টোন কলেজের হায়দার হল নামক ভবনের ছাদে, বিশেষ করে ক্যান্টিনের ওপর আছড়ে পড়ে। এটি কলেজের প্রাথমিক শাখার কাছাকাছি, যেখানে প্লে গ্রুপ থেকে সপ্তম শ্রেণীর ক্লাস চলছিল। সৌভাগ্যবশত দুর্ঘটনার কিছুক্ষণ আগে প্রাথমিক শ্রেণীর ক্লাস শেষ হয়েছিল, তবে কিছু শিক্ষার্থী এখনও ভবনে ছিল। বিমান বিধ্বস্ত হওয়ার সাথে সাথে আগুন ধরে যায়, যার ফলে ধোঁয়ার কুণ্ডলী ও বিকট শব্দে ক্যাম্পাসে আতঙ্ক ছড়িয়ে পড়ে। শিক্ষার্থী ও শিক্ষকরা ভয়ে চিৎকার করে এবং অনেকে দৌড়ে নিরাপদ স্থানে যাওয়ার চেষ্টা করেন। তবে ঢাকার মতো জনবহুল ও ঘনবসতিপূর্ণ শহরের আকাশে প্রশিক্ষণ বিমান উড্ডয়ন একটি চরম অপরিণামদর্শী ও দায়িত্বজ্ঞানহীন সিদ্ধান্ত বলে আমরা মনে করি। এ ধরনের ঝুঁকিপূর্ণ কার্যকলাপের মাধ্যমে সাধারণ মানুষের জীবনকে সরাসরি বিপদের মুখে ঠেলে দেওয়া হয়, যা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এই ঘটনায় অনেক তাজা প্রাণ ঝরে গেছে। এ দায় শুধু একটি দুর্ঘটনা বলে এড়িয়ে যাওয়া সম্ভব নয়। এটি ছিল চূড়ান্ত অপেশাদারিত্ব ও খামখেয়ালিপনার নির্মম প্রতিফলন। সংশ্লিষ্ট বাহিনী ও দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিদের অবশ্যই এই ঘটনার জন্য জবাবদিহির আওতায় আনতে হবে। জানা যায়, বিমান দুর্ঘটনার সময় ক্লাস চলছিল প্রাথমিক শ্রেণীর শিশুদের। হঠাৎ বিকট শব্দে কেঁপে ওঠে স্কুল ভবন, আর ধোঁয়ার কুণ্ডলিতে আতঙ্ক ছড়িয়ে পড়ে। তাৎক্ষণিক শিশুরা ভয়ে চিৎকার করে কাঁদতে শুরু করে। অনেকেই ক্লাসরুম থেকে বেরিয়ে দৌড়ে মাঠে চলে আসে। সরেজমিনে দেখা যায়, মাইলস্টোন কলেজের মূল ক্যাম্পাসের উত্তর পাশে খেলার মাঠ ঘেঁষা অংশেই বিমানটি আছড়ে পড়ে। পাশেই অবস্থিত প্রাইমারি শাখার ভবন। দুর্ঘটনার পরপরই ছুটে আসেন শিক্ষার্থীদের অভিভাবকেরা। অনেক মা বাবাকে গেটের বাইরে দাঁড়িয়ে সন্তানদের নাম ধরে ডেকে কাঁদতে দেখা যায়। নাবিলা নামের কলেজ শাখার এক শিক্ষার্থী বলেন, বিকট শব্দ হতেই ক্লাসের শিশুরা ভয় পেয়ে চিৎকার শুরু করে। আমরা বুঝে উঠতে পারছিলাম না কি হয়েছে।